Good morning বন্ধুরা, রান্নার রহস্যে জানাই সকলকে স্বাগত। তো বন্ধুরা, আজ আর কোনো রেসিপি নয়, আজকে চলে এসেছি অসাধারণ সৌন্দর্যে ভরপুর নন্দী হিলসের ওপরে একটি সুন্দর ব্লগ নিয়ে। গরমের হাত থেকে রেহাই পাওয়ার জন্য বেরিয়ে পড়েছিলাম নন্দী হিলের উদ্দেশ্যে, তো সেই ব্লগটাই আজকে আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। তো বন্ধুরা, বেরিয়ে পড়লাম নন্দী হিলের উদ্দেশ্যে। এখন ভোর চারটে বাজে, বেরিয়ে পড়লাম দুজনে। তো নন্দী হিল যেতে সময় লাগবে এক ঘন্টা তিরিশ থেকে এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটের কাছাকাছি। তো এখন আমরা ট্রিনিটি থেকে যাত্রা শুরু করছি। এটা সাইড হচ্ছে ট্রিনিটি চার্চ, এখান থেকে যাত্রা শুরু করছি নন্দী হিলের উদ্দেশ্যে। তো যেতে বেশ কিছুটা সময় লাগবে, তাই জন্য ভোরবেলাতেই বেরিয়েছি, কারণ আমাদের এখানে সানরাইজ হয় সাড়ে ছটায়। তো নন্দী হিল বেসিক্যালি ফেমাস সানরাইজের জন্য, তো সানরাইজটা দেখার জন্যই বেসিক্যালি যাওয়া ওখানে। তো দেখুন, শুরু করে দিয়েছি যাত্রা আমরা। রাস্তাঘাট সবই ফাঁকা, একটা আলাদা রকমেরই ভালো লাগা, সমস্ত কোলাহলের থেকে দূরে যাচ্ছি। অনেক দিনের ইচ্ছা ছিল নন্দী হিলস যাওয়ার, কিন্তু সময় আর সুযোগ হয়ে উঠছিল না। তা হঠাৎই আজকে আমরা ডিসিশন নিলাম যে যাব। তো দেখুন, আমরা এখন আলসুর গুরুদ্বারা ক্রস করছি। এখানে বেসিক্যালি আলসুর লেক আছে সাইডে। এই আলসুর লেকও কিন্তু একটা ভিউ পয়েন্ট, পরে আপনাদের সাথে যে কোনো একদিন শেয়ার করব। তো আমরা আলসুর লেক ক্রস করে নন্দী দুর্গা রোড দিয়ে মেকরি সার্কেল হয়ে এয়ারপোর্ট যাওয়ার রাস্তায় উঠে পড়েছি, ফ্লাইওভারটাতে উঠে পড়েছি। এবার এখান থেকে সোজা রাস্তা। তো দেখুন, চারিদিকে কিন্তু সবই অন্ধকার লাগছে, কারণ এখনো আমাদের এখানে আলোই ফোটেনি। এখন মোস্ট প্রবাবলি চারটে তিরিশ বাজে। তো আমরা এখন যাচ্ছি। আর আমাদের বাড়ির থেকে এই নন্দী হিল কিন্তু পঁয়ষট্টি কিলোমিটার, তাই জন্য নন্দী হিল যাওয়ার জন্য বেসিক্যালি এখানকার সবাই ভোর ভোর অর্থাৎ চারটের সময়তেই বেরোয়। তো এখনও প্রায় ঘন্টাখানিক আমাদের যেতে হবে। আর এখন কিন্তু বেশ ঠান্ডা বাইরে। তো ইদানিংকালে ব্যাঙ্গালোরে খুবই গরম পড়ে গেছে, তো ভোরের এই ঠান্ডা আমেজটা আমাদের খুবই ভালো লাগছে। তো চলুন বন্ধুরা, এবার যাওয়া যাক, আস্তে আস্তে সব শেয়ার করব আপনাদের সঙ্গে। তো আমরা কিন্তু এয়ারপোর্টের খুব কাছাকাছি চলে এসেছি। এয়ারপোর্টের টোলটা আমরা এখন ক্রস করছি। এখানে টু হুইলারদের জন্য কোনো ট্যাক্স নেই, অর্থাৎ টোল ফ্রি এখানে, কিন্তু ফোর হুইলারদের জন্য কিন্তু টোল চার্জ রয়েছে। তো দেখুন, এটা ক্রস করে গেলাম। আর সামনে এখান থেকেই দেখতে পাচ্ছি বেশ অনেকেই মানে বাইকে করে যাচ্ছে নন্দী হিলের উদ্দেশ্যে, যেহেতু সানডে। তো আমরা এখানে ওই পাঁচ দশ মিনিটের ব্রেক নিয়েছিলাম একটু চা খাওয়ার জন্য।
তো টোল পার হওয়ার পরে দুটো রাস্তা ডিভাইডেড হয়ে যায়, একটা এয়ারপোর্টের দিকে যায়, একটা দেবানাহাল্লির দিকে যায়। তো আমরা আর এয়ারপোর্টের রাস্তাটা ধরিনি, আমরা দেবানাহাল্লির রাস্তাটা দিয়ে সোজা বেরিয়ে যাব এবার। তো দেখুন রাস্তাঘাট কিন্তু ফাঁকাই রয়েছে, আর দেবানাহাল্লি আমরা ক্রস করছি। দেখুন বোর্ডে লেখাই রয়েছে দেবানাহাল্লি। আর রাস্তাঘাটও কিন্তু খুবই ভালো ভালো রাস্তা। তো আমরা কিন্তু দেবানাহাল্লি ক্রস করে নন্দী হিলসের রাস্তায় উঠে পড়েছি। আর আপনারা দেখেই বুঝতে পারছেন চারিদিক পুরো অন্ধকার। তো আমরা কিন্তু পাহাড়ে উঠে পড়েছি, আর খুবই অন্ধকার চারিদিকে দেখেই বুঝতে পারছেন। এখন ওই পাঁচটা পনেরো মতন বাজে। আমি আগেই বলেছি আমাদের এখানে কিন্তু সাড়ে ছটায় সানরাইজ হয়। আর দেখুন দূরে ওই ছোট্ট ছোট্ট মানে গ্রামগুলো পাহাড়ের ওপর থেকে কত সুন্দর লাগছে। আর এখানে কিন্তু যথেষ্ট পরিমাণে ঠান্ডা রয়েছে, আমি তো পুরো কাঁপছি ঠান্ডায়। তো বন্ধুরা ফাইনালি আমরা নন্দী হিলস পৌঁছে গেছি। তো এটা হচ্ছে নন্দী হিলসের গেট। এখনও দেখতে পাচ্ছেন সেই মতন কিন্তু আলো হয়নি, সবে সবে আলো হচ্ছে। এখন ওই ছটা মতন বাজে। তো যথেষ্ট ভিড় যেহেতু সানডে। তো পার্কিং জোনে আমরা চলে এসেছি, এবার বাইকটাকে পার্ক করে নিচ্ছি। তো আমাদের টিকিট কাটা কমপ্লিট হয়ে গেছে, তো আমরা এবার ওপরে যাব। তো দেখুন অলরেডি কিন্তু সকাল হয়ে গেছে, প্রায় সাড়ে ছটা মতন বাজে। তো যথেষ্ট ভিড় আজকে যেহেতু সানডে। এই দিকটা বাইক পার্কিং হয়, আর ওই পাশটা কিন্তু ফোর হুইলার পার্কিং হয়। আপনারা দেখুন পুরোটাই কিন্তু পাহাড়ি এলাকা, আর যথেষ্ট পরিমাণে এখানে ঠান্ডা রয়েছে। তো চলুন বন্ধুরা এবার ওপরের দিকে যাওয়া যাক। তো এই গেটটা দিয়ে ওপরের দিকে যেতে হয়। আর যেহেতু আমরা সানরাইজ দেখব তাই জন্য তাড়াতাড়ি করে যেতে হবে, প্রায় দু কিলোমিটার উপরে যেতে হবে। তো আপনারা দেখুন সবাই কিন্তু এখন তাড়াহুড়ো করে সানরাইজের ভিউটাই দেখতে যাচ্ছে। আর যেহেতু সাড়ে ছটা বেজে গেছে, এখানে সাড়ে ছটায় সানরাইজ হয়, তাই জন্য সবাই একটু তাড়াহুড়োই করে ওদিকে যাচ্ছে। তাই সেই সাথে সাথে আমরাও চলে যাচ্ছি। তো প্রায় পৌঁছেই গেছি। এই জায়গাটা পাহাড়, পাহাড়ের ঠিক ওপরে আমাদের যেতে হবে, সেখান থেকে সানরাইজ দেখা যাবে। তো দেখুন এবার পাহাড়ে উঠে পড়ছি। আমার এই পাহাড়ে উঠতে গিয়ে খুব সাফোকেশন হয়েছে, মানে অনেকটা উঁচু তো, তাই জন্য প্রচণ্ড সাফোকেশনও হচ্ছিল, কিন্তু তাও একটা দেখার আনন্দ ছিল মনের মধ্যে। তো চটপট চটপট করে উঠছিলাম। তো সবাই কিন্তু উঠে পড়ছে। আর এখানে একটা মন্দিরও রয়েছে সামনে মহাদেবের, সেখানে গান চলছে। কপিরাইটের জন্য আমি গানটা দিতে পারিনি। তো দেখুন উঠে পড়েছি প্রায়। এবার চারিদিকটা একটু দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর একটা ভিউ, আর ভালোই ঠান্ডা এখানে, প্রচন্ড হাওয়া দিচ্ছে। তো দেখুন এইবার আমরা আস্তে আস্তে সানরাইজের দিকে চলে যাচ্ছি। তো বন্ধুরা ফাইনালি সানরাইজ হয়ে গেছে। কত সুন্দর ভিউ আপনারা দেখুন। আর আপনারা হাওয়ার শব্দ তো বুঝতেই পারছেন যে কতটা এখানে হাওয়া দিচ্ছে। আর চারিদিকের ভিউটা দেখুন জাস্ট অসাধারণ, মনটা একদম মানে দেখে মুগ্ধ হয়ে যাচ্ছে। আর বেসিক্যালি কিন্তু এই সময় সানরাইজের সময় এখানে প্রচুর মেঘ থাকে, কিন্তু আমরা যেহেতু গরমের সময় গেছিলাম, এখানে হঠাৎ করে গরম পড়ে গেছে, তার জন্য কিন্তু যেহেতু বৃষ্টি নেই অনেকদিন ধরে, তাই জন্য মেঘটাও কিন্তু সেইভাবে ছিল না, মানে যেরকম থাকে সামান্য কিছু ছিল, তাই জন্য সেইটুকুই ক্যাপচার করতে পেরেছি। আর পরবর্তীতে আবার আসবো যখন মেঘের পরিস্থিতি সেরকম হবে এখানে বা বৃষ্টির সিচুয়েশন আসবে, সেই সময় খুব ভালো করে আপনাদের সঙ্গে আবারও ভিডিওটা শেয়ার করব। তো দেখুন চারিদিকটা একটু ভালো করে ঘুরে নিচ্ছি। আর প্রচণ্ড হাওয়া, আমি বারবার বলছি, মানে ঠান্ডা, মানে শীত ধরে যাচ্ছে। গরম থেকে ওপরে এসে যেমন শীত লাগছে তেমনি আরামও কিন্তু যথেষ্টই লাগছে। আপনারা অবশ্যই ব্যাঙ্গালোরে আসলে ব্যাঙ্গালোরের এই নন্দী হিলে কিন্তু অবশ্যই একবার ভিজিট করতে পারেন, খুব সুন্দর একটা জায়গা। আর সামনে এটা হচ্ছে ভিউ পয়েন্ট, এখান থেকে পুরো টোটাল পাহাড়ের নিচটা দেখা যায়। আপনারা দেখুন, আমরা এবার ভিউ পয়েন্টের দিকে চলে যাচ্ছি। ভিউ পয়েন্ট থেকেও আপনাদেরকে পুরো পাহাড়ের নিচটা দেখিয়ে দিচ্ছি। আর আরও অনেক স্পট রয়েছে, কিন্তু একটা ব্লগে এতটা দিলে অনেকটা লেন্দি হয়ে যাবে, তাই জন্য পুরোটা আজকে শেয়ার করতে পারবো না। আবার নেক্সট ব্লগে নেক্সট পার্টটুকু আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা দেখুন চারিদিকে কিন্তু হালকা হালকা মেঘ রয়েছে, আর কত সুন্দর লাগছে ভিউটা দেখতে। আমার তো এখান থেকে বেরোতেই ইচ্ছা করছিল না, মনটা খুব শান্ত লাগছিল। আর যেহেতু খুব গরম, একটা ঠান্ডা জায়গায় এসেছি, তাই জন্য মনটা আরো ভালো হয়ে গেছিল। তো বন্ধুরা, আজকের এই সানরাইজ দিয়েই এই নন্দী হিলের ওপর ব্লগটা শেষ করছি। পরবর্তী অংশটুকু আবার পরের ব্লগে দেব। আজকের এই ব্লগটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টের দ্বারা জানাবেন, আমি কিন্তু আপনাদের কমেন্টের আশায় থাকবো। তাহলে আজ আসি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।